নদিয়ার নবদ্বীপে বিজেপি কর্মী সঞ্জয় ভৌমিকের খুনের ঘটনায় এবার প্রায় 9 দিন পর তার বাড়িতে এলো ফরেনসিক দল। ফরেনসিকের দুজন কর্তা এদিন কিন্তু তার বাড়িতে আসে এবং সমস্ত নমুনা তথ্য সংগ্রহ করে। তার বাড়ির ঘরে ঢুকেও বিছানা থেকে রক্ত যে নমুনা সেটাও সংগ্রহ করা হয়। যদিও পুলিশ প্রশাসনের তদন্তের যে গতি প্রকৃতি তা নিয়েও প্রশ্ন তুলেছে পরিবার। তারা জানাচ্ছেন, প্রথম দিকে যদি ফরেনসিক আসতো আরও তথ্য পেত, কিন্তু এখন কি হবে সেটা সত্যিই তাদের কাছে অজানা।
আজকে পুলিশ এসেছিলো আর ফরেন্সিক টিম এসেছিলো। আমার ভাই গত বৃহস্পতিবার মারা গেছে হসপিটালে নিয়ে যাওয়ার পথে। এতদিন পর আজকে 9 দিনের মাথায় ফরেন্সিক টিম এসে ভাইয়ের যে বেড কভারের ওপরে ব্লাড পড়েছিল তার স্যাম্পেল কালেকশন করলেন, আর কিছু নমুনা ঘরে ছিল সেখান থেকে যেখানে বমি করেছিল ভাই, ওর মাথায় আঘাত লেগেছে, চোটের আঘাতে যে রক্ত পাত্র ছিল তার স্যাম্পেল, বমির স্যাম্পেল আর কিছু ওই বেড কভার, বিছানার আর ওইসব কেটে বালিশের কভার টভার কিছু স্যাম্পেল কালেক্ট করে আজকে নিয়ে গেছেন।
কি মনে হচ্ছে, এতে কি তদন্তের অগ্রগতি কিছুটা হলেও বাড়বে? আপনারা তো হাইকোর্ট করেছেন, তাই তারপরেও ফরেন্সিক আসলো।
হ্যাঁ, ফরেন্সিক এসছে অনেকদিন, যদি একটু আগে আসতো হয়তো প্রমাণ আরও কিছু পেতো, কারণ এই সিঁড়িতে রক্ত ছিল, নিচে মাটির ওপর যে আমার ভাইকে একতরফা মেরেছে, ভাইয়ের যে ব্লাড পড়েছিল, তাহলে আরও একটু প্রমাণ আরও বেশি মানে শক্ত হতো। হয়তো এখন অনেক দিন পরে এসছে, সেইভাবেই হয়তো
রক্তটা শুকিয়ে গেছে।
শুরু, সেভাবে হয়তো প্রমাণের দিকে একটু ঢিলা করে ফেলেছে। কারণ পুলিশ যদি একটুখানি আগে আসতো তাহলে হয়তো, আর ফরেন্সিক টিম আগে আসলে আমরা হয়তো কী বলবো একটু ভালো হতো।